সবাই বলো মা, মায়ের দামটি হয় না, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা। সবাই বলো মা, মায়ের দামটি হয় না, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা। প্রতি রাতে আদর করে ঘুম পাড়ায় কে মা, কচি মুখে চুমু খেয়ে ঘুম ভাঙায় কে মা? প্রতি রাতে আদর করে ঘুম পাড়ায় কে, কচি মুখে চুমু খেয়ে ঘুম ভাঙায় কে মা? সেই মায়েরে হো, সেই মায়েরে বড় হয়ে ভুলে যেও না, না না না। সবাই বলো মা, মায়ের দামটি হয় না, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা। রুগ্ন শিশুর পাশে বসে প্রহর গুনে কে মা, ভালো মন্দ কিছু হলে আগে জানে কে মা? রুগ্ন শিশুর পাশে বসে প্রহর গুনে কে, ভালো মন্দ কিছু হলে আগে জানে কে মা? সেই মায়েরে হো, সেই মায়েরে ভুলে কবু দুঃখ দিও না, না না না। সবাই বলো মা, মায়ের দামটি হয় না, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা। মা গো তোমার নেই তুলনা। ছেলের সুখে নিজের দুঃখ ভুলে থাকে কে মা, স্নেহ দিয়ে মায়া দিয়ে কাছে ডাকে কে মা? ছেলের সুখে নিজের দুঃখ ভুলে থাকে কে, স্নেহ দিয়ে মায়া দিয়ে কাছে ডাকে কে মা? সেই মায়েরে হো, সেই মায়েরে অবহেলা কভু করো না, না না না। সবাই বলো মা, মায়ের দামটি হয় না, পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা। সবাই বলো মা, মায়ের দামটি হয় না, পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা।